চলে এলাম ফেনিশিয়াতে। এটা একটু রাত্রেবেলার শট, বাইরে দিয়ে দেখতে ঠিক এরকমই লাগছিল। এটা একটা দশতলা বিল্ডিং। এখানে এন্ট্রি ফিস মোটামুটি ষোলোশো টাকা পার হেড। তা চলো আমরা যাচ্ছি। এখন এর ভেতরে ঢুকতে গেলে এখন পারমিশন লাগবে। আমরা এখন একটু বাইরে ওয়েট করছিলাম, আর ততক্ষণে আমি একটু চারপাশটা একটুখানি ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ওদিকে অহনাও দাঁড়িয়ে আছে, আর এই যে এদিকে সবাই উঠে ওপরে আমার জন্য ওয়েট করছে। এবার চলো আমরা এবার এন্ট্রি নিচ্ছি ভেতরে। এবার আমরা যাচ্ছি। আমাদের ঢুকেই এখানে বসতে দিয়েছিল, তা আমরা এখানে বসেছিলাম, বসে দু একটা ফটোশ্যুট করছিলাম। আর এই চারপাশটা পুরো ভেতরটা অন্ধকার, তোমরা বুঝতেই পারছো এটা অন্যান্য বিয়েবাড়ির থেকে একটু অন্যরকম ছিল। এই বিয়েবাড়িটা ছিল কিন্তু নাইট ক্লাবে, মানে ওদের যে রিসেপশন পার্টি আর বিয়ের বিবাহ বাসর দুটোই কিন্তু একদিনেই সম্পন্ন হয়েছে। তাই এই ফেনিশিয়াকেই ওরা বেছে নিয়েছিল কলকাতার সেক্টর ফাইভে সেক্টর ফাইভে। আর এখানে দশতলা এই ছাদের ওপরে ছিল একটা সুইমিং পুল। সুইমিং পুলের মধ্যে ছিল বিভিন্ন রকমের মাছ, আর এখানে ভ্যারাইটি রকমের মাছ ছিল। আর অশ্মি কিন্তু সেই মাছগুলোকে দেখছিল। আকাশের ওপর থেকে উড়ে যাচ্ছিল হেলিকপ্টার, সেটুকু সরি হেলিকপ্টার নয়, এরোপ্লেন উড়ে যাচ্ছিলো, কারণ সামনেই দমদম এয়ারপোর্টটা ছিল। আর এই যে চারপাশটা দেখতে ঠিক এরকমই লাগছিল। যাই হোক, এটা যেহেতু অন্যরকমের অন্যরকম বিয়েবাড়ি ছিল। আর এখানে কিন্তু যার সঙ্গে আমার ননদের বিয়ে হচ্ছে সে ছিল নন বেঙ্গলি, তাই এখানে খাওয়া দাওয়ার মেনুটাও কিন্তু একটু অন্যরকম ছিল। আর আজকে তোমরা একটুখানি দেখো, অহনাও কিন্তু খুব বিউ মানে বিউটিশিয়ানদের কাছে সেজেছে, তো ও বেশ আনন্দ সহকারেই ঘুরে বেড়াচ্ছে। আর আমরা যখন গেছিলাম না, তখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, তাই চারপাশটা জল জল হয়েছিল। পরে পরে এগুলোকে ক্লিন করে দেওয়া হয়েছিল। আর ছাদে তখনও মানে সুন্দর করে সাজানো হচ্ছিল। এরপরে বিয়ের জন্য আমাদেরকে ডাকা হয়েছিল ভেতরে। এরপরে বর বর ঢুকছে এই যে। আর তোমরা একটুখানি বরকে দেখে নাও, কাকিমা বরণ করছে, আর আমরাও সঙ্গে গিয়েছিলাম, সঙ্গে সঙ্গে এগিয়ে গিয়েছিলাম।
मेरी राहें तेरे तक हैं, तुझ पे ही तो मेरा हक है।
এদিকে আমিও একটু ননদের পাশে দাঁড়িয়ে দু একটা ফটো তুলে নিলাম। আর অশ্মি দেখো কেমন ভ্যা ভ্যা করে কাঁদছে, কারণ ওর এত আলো, তারপরে চারপাশটা আবার একটুখানি অন্ধকার অন্ধকার, যেহেতু নাইট ক্লাব ছিল তাই অন্ধকার অন্ধকার বোধহয় ভালো লাগেনি। যাই হোক, এখন মা মেয়েতেও মানে অর্থাৎ আমার ননদ এবং পিসি শাশুড়ি দুজনেই কিন্তু একটু ছবি তুলছিল, আমিও একটু ভিডিও করে নিলাম সেটুকুই। আর এরপরেই কিন্তু বরের আশীর্বাদ পর্ব চলছে। মা বরের মা বাবা দুজনেই বসে আছে। আর তোমরা সাজ পোশাক পরিচ্ছদ দেখেই বুঝতে পারছো এরা ছিল নন বেঙ্গলি। আর এদিকে বরের আশীর্বাদ পর্ব তো চলছে, আর আমিও দেখলাম বরের পেছনেই বরের একটা দোলনাও আছে, তাই আমি একটু বসে পড়লাম বরের দোলনায় বসে একটু দোলও খেয়ে নিলাম। এরপরেও আমার ননদ চলে এসেছিলো। আমার ননদ এসে এই যে এগুলো সব কটাই আমার ননদ, তোমাদেরকে একবার একটু দেখিয়ে দিলাম। এদেরকে দিয়ে একটুখানি ফটো তুলে নিলাম। আর এদিকে বিভিন্ন রকমের স্ন্যাক্স কিন্তু হাজির হয়ে যাচ্ছিলো, কখনো চিজ বল এলো, কখনো বা কখনো বা চিজ কর্ন, কখনো মকটেল, এরকম বিভিন্ন রকমের স্ন্যাক্স কিন্তু আস আসছিলো। তারপরে আরও অনেক কিছুই ছিল, যাই হোক আলু পকোড়াও ছিল, সঙ্গে বিভিন্ন রকমের স্ন্যাক্স আসছে। আর এদিকে কিন্তু এখন বিয়ের জন্য তোড়জোড় শুরু হচ্ছে। এবার কনেকে নিয়ে কনের আশীর্বাদ পর্ব হয়ে গেল, বরেরাই কনেকে আশীর্বাদ করে গেল। আর এদিকে বোনেরা জুটিয়ে কিন্তু এখানে খুব। এরপর বরকে তুলে নিয়ে আসা হলো বিয়ের জন্য। এই যে এদিকে বিয়ের প্রস্তুতি পর্ব চলছিল। আর বর তো ভীষণ হাসি হাসি আনন্দে আনন্দে বিয়ে করতে বসে পড়েছে। যাই হোক, এখন বিবাহ বিবাহ চলছে।
খাবার দাবারেও ছিল এলাহি আয়োজন, বিভিন্ন রকমের বুফে বুফেই বুফে সিস্টেমই বেশি ছিল। তা সেখানে ছিল গোলাপ জামুন, জিলেপি, তারপরে ব্রাউন কেক মিষ্টির মধ্যে। এরপরে ছিল বিভিন্ন রকমের পাস্তা, তারপরে তোমার ধোসা, তারপরে তোমার বিভিন্ন রকমের সমস্ত কিছু বানিয়ে দেওয়া দেওয়া হচ্ছিলো। তোমার যে যেটা যে যেরকমভাবে টাইপের ফ্লেভার দিয়ে খেতে চায় তার সেরকম টেস্ট করে তারা বানিয়ে দিচ্ছিল। আর তারপরে তোমার ব্রাউন কেকটা খুব সুন্দর খেতে ছিল, আর আইসক্রিমটা দুর্দান্ত ছিল। যদিও আমি আমি অস্মিকে করে নিয়ে খেয়েছিলাম, তার জন্য আমি একটু পাস্তা ট্রাই করে দেখেছিলাম। আরও অনেক রকমেরই কিন্তু খাবার দাবার এখানে ওরা করছিল, কিন্তু অ্যাভেলেবেল ছিল, কিন্তু আমি সেগুলোকে খুব একটা মানে তুলতে। মেন কোর্সের মধ্যে পাপড়ি চাট ছিল, তারপরে তোমার পাপড়ি চাট, পনির, রায়তা, বাটার পাপড়ি চাট, রায়তা, তারপরে তোমার বাটার পনির মশলা, চানা মশলা, কচুরি, সঙ্গে ছিল রাইস, জিরে রাইস, এ ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছুই ছিল। যাই হোক, আর এদিকে বিয়ে বিয়ে কিন্তু চলছে। আর এদিকে কিন্তু অশ্মি খুব বদমাইশি শুরু করেছে ঘুমের জন্য। যাই হোক, যতটুকু পেরেছি তোমাদের জন্য একটু করে ক্লিপ তৈরি করে নিয়েছি। আর এদিকে বিয়ে মোটামুটি সম্পন্ন হয়ে গেছে, এদিকে সবাই মিলে এখন বসে রিল্যাক্স করছি। যাই হোক, এদিকে অশ্মি ঘুমিয়ে গেছে, আমার জায়ের কোলে আমার জা দোল দিয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর তারপরে আমরা কিন্তু ফিরে এসেছি আবার বেহালায়। ফিরে এসে এই যে এখন মোটামুটি বাজে দেড়টার মতন। এই যে এখন সমস্ত কিছু চুল বাঁধার সময় তো খুব আনন্দ সহকারে বেঁধেছিলাম, কিন্তু এখন তো খোলার পর্ব, এখন খুলতে আর ইচ্ছে করছে না, ভীষণ ক্লান্তিও লাগছে। যাই হোক, আর এদিকে দেখো অশ্মি কিন্তু অশ্মি ওইটুকু সময় ঘুমিয়ে ঘুমিয়ে নিয়েছে, আর কিন্তু অশ্মি এখন ঘুম নেই। অশ্মি এখন ডাগর ডাগর চোখে তাকিয়ে আছে। আর এদিকে অহনা কিন্তু শুয়ে পড়েছে, আর দিদিকে বারবার করে গিয়ে খোঁচাচ্ছে। যাই হোক, আমি এখন চলো এগুলোকে ঠিকঠাক করে ক্লিন করে নিই, আমার মুখ টুকগুলো পরিষ্কার করে নিই। আর এদিকে ভালোভাবে বিবাহ সম্পূর্ণ হয়েছে, খুব ভালো হয়েছে আর খুব আনন্দও হলো তোমার সঙ্গে কথা বলতে বলতে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক।